আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, আমি আছি এখন Hamad International Airport, Doha, Qatar. আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা এয়ারপোর্ট, মানে আধুনিকতার সব কিছুই এখানে আছে। কাতার ছোট্ট একটা দেশ, অথচ এই দেশের শিল্পকর্ম, স্থাপত্য এগুলো দেখলে বোঝা যায় না যে এরা এত ছোট দেশ। আসলে আধুনিকতা মানে এই দেশটা যে এত উন্নত বা এত উন্নত শিখরে চলে গেছে যে বলার মতো না। মানে সাধারণত একটা এয়ারপোর্ট দেখে আসলে আপনি বলে দিতে পারবেন যে আসলে এটা এটা আসলে কত উন্নত শিখরে পৌঁছে গেছে। যাই হোক, সম্প্রতি স্কাইট্র্যাক্স জরিপ দুই হাজার চব্বিশ জরিপে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই আমি যে এয়ারপোর্টে আছি এই এয়ারপোর্টটা র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছে। যদিও এর আগে ছিল সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। চাঙ্গি এয়ারপোর্টকে পিছনে ফেলে এখন হচ্ছে এই র্যাঙ্কিং র্যাঙ্কিংয়ের দিক দিয়ে এটাই প্রথম। এখানে শুধু সৌন্দর্যটা আসলে বিষয় না, সৌন্দর্যের সাথে আরও অন্য অন্য অনেকগুলো সুযোগ সুবিধার উপর নির্ভর করে র্যাঙ্কিংটা হয়। যেমন ধরুন আপনার ওয়াইফাই সুবিধা, তারপর হচ্ছে আপনার ট্রানজিট সুবিধা, প্লাস হচ্ছে আপনার ইমিগ্রেশন সুবিধা, সব কিছু মিলে আসলে এই র্যাঙ্কিংটা হয় আর কি। তো যাই হোক, সম্প্রতি দর্শক জরিপে এটা হচ্ছে র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছে। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট হচ্ছে দুই নম্বরে, তিন নম্বরে আছে দক্ষিণ কোরিয়ার সিওল ইনোচেন ইনসিওন, চার নম্বরে জাপানের টোকিও হানেদা, পাঁচ নম্বরেও জাপানের টোকিও নারিতা। এই দুটো এয়ারপোর্ট সবসময় থাকে আসলে। তারপরে ছয় নম্বরে হচ্ছে ফ্রান্সের প্যারিস সিডি, সাত নম্বরে দুবাই। যদিও আমার এই ট্রিপে দুবাই এয়ারপোর্ট যাওয়া হয়েছে। আট নম্বর হচ্ছে জার্মানির মুনিচ, নয় নম্বরে সুইজারল্যান্ডের জুরিখ, দশ নম্বরে তুরস্কের ইস্তাম্বুল এবং এগারো নম্বরে আছে হচ্ছে হংকং। হংকং এয়ারপোর্টটা একসময় র্যাঙ্কিং অনেক ভালো ছিল, মাঝখানে করোনার কারণে ওরা অনেক পিছিয়ে গেছে। জাস্ট এখন ওরাও অনেক ডেভেলপ বলা যায়। যাই হোক, আমি আসলে আপনাদেরকে এয়ারপোর্টটা দেখানোর সাথে সাথে কিছু ইনফরমেশন দিলাম। তো আমার সৌভাগ্য বলা যায় যে বিশ্বের এক নম্বর র্যাঙ্কিং এয়ারপোর্টে আছি আমি। আপনার সাথে আপনাদের সাথে আপনাদেরকেও দেখাচ্ছি এয়ারপোর্টের সৌন্দর্য হলো। সুযোগ সুবিধা দেখালে দেখানোর সুযোগ সুবিধা দেখাতে পারবো না, সুযোগ সুবিধাগুলো আমি বুক করতেছি, বাট আপনাদেরকে সৌন্দর্যটা দেখাচ্ছি আর কি। যাই হোক, অসাধারণ, মানে নিঃসন্দেহে ভালো লাগবে। যারা কাতার এয়ারওয়েজে ট্রানজিট নেন তাদেরও এটা খুব ভালো লাগার কথা। এখানে দুই চার ঘন্টা কাটানো কোনো ব্যাপারই না আসলে।
যাই হোক, আজকে হচ্ছে আজকে আমি কাতার থেকে ঢাকা যাচ্ছি। আমার ফ্লাইট হচ্ছে রাত বারোটা পঞ্চান্নয়। কাতার এয়ারওয়েজ কাতার এয়ারওয়েজে যাবো আমি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে গোল্ড মার্কেট, শুধু গোল্ড মার্কেট না, আসলে এখানে গাড়ি শোরুম থেকে শুরু করে সব কিছুই আছে এই এয়ারপোর্টে। মানে আপনি তবে দাম তুলনামূলক বেশি না, আবার কমও না এই আর কি। তবে আমার কাছে রিয়াদ এয়ারপোর্টের চেয়ে কম মনে হয়েছে, স্বাভাবিকের চেয়ে বেশি আর কি। যারা অনেকে ডিউটি ফ্রি শপ নিতে চান, আমি বলবো ডিউটি ফ্রি শপ থেকে না নিয়ে ইয়া থেকে নেওয়া ভালো। তবে যাদের ওয়েট সমস্যা, যেমন কি আমি কিছু শেয়ার করি, আমি জেদ্দা সরি রিয়াদ থেকে দুধ নিতে চাইছিলাম যে পঁচাত্তর রিয়াল, কিন্তু সেই দুধ হচ্ছে এয়ার রিয়াদ এয়ারপোর্টে ছিল একশো দশ রিয়াল, আবার কাতার এয়ারপোর্টে এসে পঁচানব্বই রিয়াল। তো দুটাই বেশি। তবে এখানে একটা সমস্যা হচ্ছে আপনার ডিউটি ফ্রি বলতে আপনার ওয়েট নিয়ে ঝামেলা নেই, এখানে আপনি ইচ্ছে মতো নিতে পারবেন আপনার, অর্থাৎ ব্যাগেজের জন্য আপনাকে আলাদা টেনশন করতে হবে না, এখান থেকে আপনি ইচ্ছে মতো নিতে পারবেন। কারণ এখান থেকে যা নেবেন সেটা আর এয়ারপোর্ট মানে বিমানের আর এটা মাপার দরকার নেই, এটা আপনি ফ্রিতে নিয়ে যাবেন, এটাই সুবিধা। তবে তুলনামূলক বলবো আমি মানে রিয়াদ বলেন জেদ্দা বলেন, মার্কেটে যা পাওয়া যায় এর চেয়ে বেশি রেটটা। যাই হোক, আমি তবে কিছু আমি দুধ নেওয়া দুধ আর ট্যাঙ্ক নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু নিয়ে নাই, যেহেতু রেট তুলনামূলক আমার কাছে বাড়তি মনে হয়েছে, রিয়াদেও বাড়তি, এখানেও বাড়তি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কাতারের এই এয়ারপোর্টে হচ্ছে চারটা সেকশন আছে, এ বি সি ডি। চারটা সেকশনে মনে হয় প্রায় পঞ্চাশটার মতো গেট আছে। আমার আজকে আমার গেট হচ্ছে ইলেভেন, আমার ফ্লাইট হচ্ছে কাতার এয়ারওয়েজে ইলেভেন থেকে কাতার দোহা থেকে ঢাকা। আমার ফ্লাইটের প্রায় সময় চলে আসছে, আমি ইলেভেনের দিকে যাচ্ছি, গেটের দিকে যাচ্ছি, আমার ফ্লাইটের সময় চলে আসছে। আর ফ্লাইট হচ্ছে বারোটা পঞ্চান্ন। যে এ বি সি, এটা হচ্ছে
সাদা কিনে রে সাদা আগে মারবো বাইশশো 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 তোর উপরে
হাম্মাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মূল পয়েন্টটা হচ্ছে এটাই।
সাদা দিলে আনতলা
এখান থেকে এক পাশে এ, এক পাশে বি, এক পাশে সি, এক পাশে ডি।
আর আর দিকে লাল লাল বাস
মূলত আপনি মূল পয়েন্টটা যেখানে যেটা অ্যাডের সময় দেখায়, এটা হচ্ছে এটা মূল পয়েন্টটা,
চব্বিশশো পঁচিশশো বত্রিশশো লাগিলে আছে।
এটা হচ্ছে মূল পয়েন্ট। এখান থেকে এক পাশে চলে গেছে, এক পাশে বি, এক পাশে সি, এক পাশে ডি। তো যাই হোক, এখন আমার আমি আমি যাব হচ্ছে এ সাইডে। এই যে আমি বন্ধুরা, আমি এখন ইলেভেনের দিকে রওনা দিব। তার আগে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, কারণ আমার ফ্লাইটের খুব সময় চলে আসছে। এই যে আমার বিমান দেখতে পাচ্ছেন, আমি এখন বিমানের ভিতরে যাচ্ছি।
যাই হোক, আমার সিট হচ্ছে টোয়েন্টি ফোর। বিমান রওনা দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ বাংলাদেশে পৌঁছে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শুভকামনা সবার জন্য। Good night.